কি তোমার টোটাল মালগুলা কত হিসাব হচ্ছে দেখ, আমি কিনে নিব।
বক্স কিনবে, ও ধারণা আছে আমার কতগুলা সেট আপ আছে। এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে চং বাজাতে যাই না,
रुको जरा, सबर करो।
পীয়ূষ দা যেমন বলছে কি আমি টোটাল খরচ করে দিব, কি আমার কি ক্যাপাসিটি নাই দাদা?
मजा आया,
যদি আমি এই কথা এই কথাটা যদি আমি পীয়ূষ দাকে বলি কি তোমার টোটাল মালগুলা কত হিসাব হচ্ছে দেখ, আমি কিনে নিব।
আমিও করতে পারি, ওর প্রোডাকশন হাউসও আমিও কিনে নিতে পারি। কম্পিটিশনটা লোক কি দেখতে চায়? গান শুনতে চায় না, রোড শো করতে যায়নি, যে সব জায়গায় গেছি, মত্তু মেলাতে কেন, বেলপাহাড়িতে কেন, সবাই চাই যে কম্পিটিশনটা দেখতে চায়, বেশ ভাইব্রেশন। যেই বক্সটা নিয়ে গেছি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, যে যাই বক্স লাগাক আমার এই বক্সে কাফি হয়ে যায়। ওই বুঝতে পেরে গেছি ওই দেড় মিনিট ভিডিও দেখে। বক্স কিনবে, ওর ধারণা আছে আমার কতগুলা সেট আপ আছে। ওর অলরেডি আমার পাঁচখানা four four set up ready আছে, আরও দুখানা ডাইনামিক পপের উপরে ও আটখানা ফিটিং আছে, আটশো ইঞ্চি ফিটিং আছে, ওই যেটা বিশ্বনাথ স্টুডিওতে বাজছিল, তার বাদে টেন নাইনের সেট আপ আছে, প্রোগ্রামের সেট আপ আছে। ও জানে আমি যদি সেখানে কিছু মনে করতাম না, ওই পাতাগুন্ডাই মাঠ ঘিরে দিতাম। কম্পিটিশানে ওই ওই যে বেস ভাইব্রেশনটা, ওটাই শোনার জন্য, ওটাই পাওয়ার মিউজিককে পছন্দ করে, ওটা পাওয়ার মিউজিকের জন্যই দৌড়ায়, ওটা খঞ্জনি সাউন্ড শোনার জন্য নয়, বেস ভাইব্রেশন। এখানে এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে চং বাজাতে যাই না। আমি মনে করতাম ওখানে বক্স বক্স বাদ দিয়ে পাঁচশো খানা চং লাগিয়ে দিতাম, ওই যেটা যাতে সাউন্ড যাতে অনুভব করে সেই জন্য আমি বক্স লাগিয়েছিলাম। ওই তো সবে দেড় মিনিট বক্স বেজেছিল, তো যদি পুরো সেটা যদি সেটিং হামিং গান চালাতাম দশ পনেরো ফুট পর্যন্ত দাঁড়াতেই পারতো না। ছিল পূর্ব মেদিনীপুরে কম্পিটিশান হোক, বত্রিশ খানা স্পিকার
বলা আছে বত্রিশ পিসও আমি রেডি আছি,
স্পিকার আপনি তো রাজি হচ্ছিলেন না, এবারে পরে আপনি চ্যানেলে এসে বললেন যে বত্রিশ স্পিকারে রাজি আছি।
কিন্তু না ওয়েস্ট বেঙ্গল না ঝাড়খণ্ড, আদার প্লেস।
এবারে এরকম না বলে বিভ্রান্ত পাবলিককে না বলে আপনি সঠিক কম্পিটিশানে বত্রিশ স্পিকারে মেনেছেন, আমিও রাজি আছি।
मजा आया।
সেমনি কোনো যদি কমিটি ওকে করছে তাহলে সেই সময় হিসাবে কমিটি যদি রেডি করে কি বত্রিশ পিসে হোক, তো বত্রিশ পিসে।
আর ওই দিন শুনেছিলাম বেস ভাইব্রেশন নিয়ে অনেক কথা হয়েছিল, আমি ওই দিন বত্রিশটা স্পিকারের বক্সটা বাজিয়ে বেস ভাইব্রেশন আমি তোমাকে বুঝিয়ে দিব, বেস ভাইব্রেশন কাকে বলে।
জায়গায় বক্স কম্পিটিশন করে এলাম, আমার সেই পুরোনো সেট আপ নিয়ে কম্পিটিশন করে এলাম। এরপর যদি আপনি আমার চ্যানেল আপসেট করে যদি কম্পিটিশন করতে চান, নিউ ভার্সনে যে ডাইনামিক ভিভো টুকু বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ট্রেন্ডিং চলছে, ওই বক্স বাজিয়ে তোমাকে সাউন্ড দেখিয়ে দিব।
माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।
কম্পিটিশনটা হোক, কম্পিটিশনটা লোক কি দেখতে চায়? গান শুনতে চায় না, রোড শো করতে যায়নি। যেসব জায়গায় গেছি, মধু মেলাতে কেন, বেলপাহাড়িতে কেন, সবাই চাই যে কম্পিটিশনটা দেখতে চায়, বেশ ভাইব্রেশন। এখানে এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে চং বাজাতে যায় না। এবার আমাদের কাছে কি ইডিএম সং নেই? আমাদের ইডিএম সং অনেক অনেক গান আছে, আমরা কম্পিটিশন লেভেলে গান চালাতে, এখানে রোড শো করতে যাই না। এখানে ভোঁ ভোঁ করে এখানে মেনশন করবেন না বারবার।
তাহলে পিয়ুষ দা ভাষণ কেন দিচ্ছে কি যার যত আমি দেখে নিবো, যত মাল নিয়ে আসবি।
যেই বক্সটা নিয়ে গেছি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, যে যাই বক্স লাগুক আমার এই বক্সে কাফি হয়ে যায়। ওই বুঝতে পেরে গেছি ওই দেড় মিনিট ভিডিও দেখে। কম্পিটিশনটা হোক, কম্পিটিশনটা লোক কি দেখতে চায়? গান শুনতে চায় না, রোড শো করতে যায়নি। যেসব জায়গায় গেছি, মধু মেলাতে কেন, বেলপাহাড়িতে কেন, সবাই চাই যে কম্পিটিশনটা দেখতে চায়, বেশ ভাইব্রেশন।
পিয়ুষ দা যেমন বলছে কি আমি টোটাল খরচ করে দিব, কি আমার কি ক্যাপাসিটি নাই দাদা? কথাটা যদি আমি পিয়ুষ দাকে বলি কি তোমার টোটাল মালগুলা কত হিসাব হচ্ছে দেখ, আমি কিনে নিব।
रुको जरा।
যে সার্জেনদা বললো আমার কি ক্যাপাসিটি নেই, কি আমি কি তার বক্স কিনতে পারবো না? মুখে অনেক কিছু কথা বলে, আমিও করতে পারি, ওর প্রোডাকশন হাউসও আমিও কিনে নিতে পারি।
खोटा खोटा बात बंद।